চাকরি অনেক ছোট ব্যাপার আছে, যদি জানও চলে যায় এখানে আজকে যা করতে হয় সেটাই করবো। আমি ক্লিয়ার বলছি, কিন্তু আপনাদের প্রতি সব রেসপেক্ট রেখে বলছি। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি। আগে
বিভিন্ন ইস্যুতে বারবার প্রশ্নের মুখে পড়তে হয় পুলিশ কর্তাদের। ওয়াকফ আন্দোলনের ক্ষেত্রেও অন্যথা হয়নি। মুর্শিদাবাদের থানায় অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি বলে দাবি করেছেন এলাকার বহু মানুষ। এই উত্তাল পরিস্থিতিতে সিংঘাম রূপে ধরা দিলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার additional S P Mithun Kumar De. Social মিডিয়ায় রীতিমতো ভাইরাল তাঁর ভিডিও। ব্যাপারটা ঠিক কি? ওয়াকফ আইন নিয়ে গত কয়েকদিন ধরে রাজ্যের কয়েকটি জেলা রীতিমতো উত্তপ্ত। মুর্শিদাবাদে বহু দোকান বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ, বহু মানুষ ঘরছাড়া বলেই খবর। মুর্শিদাবাদের পাশাপাশি অশান্তি চলছে মালদহ, ভাঙড়ের কিছু অংশে। সম্প্রতি ভাঙড়ের একাধিক জায়গায় ওয়াকফ আইনের প্রতিবাদে জমায়েত করেন মুসলিমরা। ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, পুলিশের গাড়িও জ্বালিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই দিনেরও একটা ভিডিও। সেখান থেকে দেখা যাচ্ছে ভাঙড়ে জনতা ভিড়ের মাঝে দাঁড়িয়ে এক উর্দিধারী। জানা গিয়েছে ওই পুলিশকর্তা ডায়মন্ড হারবার পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি মিথুন কুমার দে। সকলকে তিনি বোঝাচ্ছেন আন্দোলন মানেই ভাঙচুর বা সে আগুন ধরিয়ে দেওয়া নয়, শান্তিপূর্ণ প্রতিবাদের কথা বলেন তিনি। এরপরই কার্যত হুঙ্কার ছেড়ে বুঝিয়ে দিলেন প্রতিবাদের নামে অশান্তি পাকালে একেবারেই বরদাস্ত করা হবে না। বললেন চাকরি ছোট ব্যাপার, জান গেলেও যা করার করব। বর্তমান সময়ে দাঁড়িয়ে পুলিশের বিরুদ্ধে বিস্তর অভিযোগ আমজনতার। বহু ক্ষেত্রেই পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন না বলেই অভিযোগ ওঠে। এসবের মাঝেই মিথুনবাবুর ভূমিকা তাকে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো হিরো বানিয়েছে। তার প্রশংসায় পঞ্চমুখ সকলে।
বাস আছে যে একটু ভাঙচুর করে দিলাম, ওখানে বাচ্চা কাঁদছে, মহিলা কাঁদছে। আমি বলছি যদি চাকরি অনেক ছোট ব্যাপার আছে, যদি জানও চলে যায় এখানে আজকে যা করতে হয় সেটাই করবো। আমি ক্লিয়ার বলছি, কিন্তু আপনাদের প্রতি সব রেসপেক্ট রেখে বলছি। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি। আগের দিনের মতো জিনিসটা হবে না। এখানে এই জায়গাটার বদনামি আমি আমি নিজের চোখে দেখেছি নুপুর শর্মাকে, আমার ভালো লাগে। আপনারা অনেক চেষ্টা করেছিলেন কিন্তু কথা শোনেন। এবার আমি একটা মঞ্চ তৈরি করে দিয়ে দিচ্ছি, তারপর যেখানে যে যে কেউ এসে সেখানে নোংরা করে দিয়ে চলে যাবে, তার দায়টা কার? আমার কথায় কিছু যুক্তিতে ভুল থাকে আমাকে বলুন, বোঝান। আমি
একদম একদম, আপনি যেটা বলেছেন ঠিক এভাবেই করার চেষ্টা করছি।
আপনারা যদি একবার বলতেন আমরা তো যে কোনো জায়গায় হচ্ছে মাঠ খুঁজে দেখে আপনাদেরকে করতাম। যখনই একটা রাস্তায় হচ্ছে, আমি তো একটা পরিষ্কার কথা বলছি, বাসে বসে থাকা যে কোনো মহিলা যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা ভাববো। আপনি কি ভাববেন আমি জানি না, সে হিন্দু হোক মুসলিম হোক, তারপর যা হবে দেখা যাবে। আমাদের তো লোকেরা তো সব রকম ভাবে ফেসিলিটেট করার চেষ্টা করেছে, তাহলে আপনি দায়িত্ব নেবেন না কেন? আমি গ্রামের নাম করে বলতে পারি, সেখানে টিম আছে, পঞ্চাশটা ছেলে এসে ধান্দা করে আছে, দেখবে হিন্দু মুসলিম ওইসব কিছু ব্যাপার না, লুটপাট করে নিয়ে চলে যাবে।
আর আপনাদের ভলেন্টিয়ার্স আপনি সেট দিন, তারা আসা মাত্র আপনি বলুন যে এইসব লোক আমাদের নয়, আমরা ওখান থেকে বিচ্ছিন্ন করবো। এখন অনেক সময় আছে, আপনারা সেইভাবে ফোনাফুনি করুন, সেইভাবে বলুন, প্রোগ্রাম সুষ্ঠুভাবে হোক, আমরা এক পায়ে দাঁড়িয়ে থাকবো, আমরা এক পায়ে দাঁড়িয়ে থাকবো।
এই ধরনের অ্যান্টি সোশ্যাল কাউকে দেখলে অবশ্যই ইনফর্ম করবে, আমরা তাদেরকে আপনাদের হাতে তুলে দেবো।
আপনা- আপনাদের যারা ছেলেপিলেরা আছে তারা আমার তো অনেক অনেক রকম ভাবে নজর জড়িয়ে আছে, তাদের মধ্যে বড় অংশ চাইছে শান্তিপূর্ণ হোক, কিন্তু দু চারজনের কাছে এই বার্তাটা দেওয়াটা খুব দরকার আছে। আমি চাই না আপনাদের সঙ্গে আমার সংঘাতের পরিস্থিতি হোক। কেস হয়েছে, অ্যারেস্ট।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four one one three zero four zero নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, এনএইচ ফোরটিন, মল্লারপুর, বীরভূম। সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।